আর আমার জায়নামাজ দাও, আমি নামাজ পড়বো, আমার নামাজের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি তো।
আরে নামাজ তুই পরে পড়তে পারবি তো, এখন দেখ না কবিরাজ কি করে, একটু দেখ না, দেখ না।
আঙ্কেল, আপনি তো বলেছিলেন বিয়ের পর সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু কোথায়? আমাদের বিয়ের পর এখন পর্যন্ত ওর উপরে কেন জিন ভর করছে?
ঠিক কিভাবে হবে? শস্যের ভিতরে যদি ভূত থাকে তাহলে ভূত তাড়ানো যায়।
মানে বুঝলাম না আঙ্কেল।
এই ওরে এখানে বসাও।
না না, যাবো না, যাবো না, যাবো না।
ওরে না, ওই শস্যের ভিতরে ভূতটাকে বসাও। এই এদিকে আয়।
উস্তাদ, উস্তাদ, আমি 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 কেন?
বস এখানে।
না না না, আমি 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 বলবো না, আমি বলবো না।
এই বাবাজি কইছে না, চলেন।
না না না।
আয়েন।
বস। এই শস্যের ভিতরে ভূত কিভাবে আসলো সবাইকে বল। যদি মিথ্যা কথা বলিস তোকে বান মেরে বট গাছের উপরে ঝুলিয়ে রাখবো। বল, সত্যি কথা বল।
উস্তাদ, আমার আমার কোনো ভুল নাই উস্তাদ, আমার ভুল হয়ে গেছে, আপনি আমারে মাফ করে দেন উস্তাদ। কিন্তু আমি একা দোষী নয়, আমার লগে একজন আছে।